আমার ধারণা, আর কে গায়েব বলছি না, আমার ধারণা আগামীতে যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাও কায়েম হয় না, আমাদের সালাফি ভাইয়েরাও বলবে থাক, এত বাড়াবাড়ি আর উগ্রতার দরকার কি, আমরা সবাই মিলাঝিলা চলি, এই একটা মাসালায় চলেন সবাই ইমাম আবু হানিফার মতের উপরে আমল করি। কারণ ইমাম আবু হানিফার মতটা একটু সোজা আছে, জেলে গেলে কি সমস্যা, আজকে গেলে 2 দিন পর মুসলেকা নিয়ে ছোটা যাবে, কিন্তু একদম দুনিয়ার বাইরে পাঠায়া দিলে আর তো থুক্কু মুক্কু বইলাও লাভ হবে না, একদম ওইখানে গিয়ে পড়ে থাকতে হবে। থাক, এই একটা মাসালায় আমরা এটা করি। করে অনেক সময় এমন হয়, ও বিয়া করার সময় পালায় গিয়া বিয়া করে, তখন আর সালাফি মত নেয় না, কারণ পালায় গিয়া বিয়া করলে সালাফি মত অনুসারে বিয়া হবে না, মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া, মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া কুমারী মেয়ের বিয়ে হবেই না। তখন বলে থাক, বিয়া করার সময় হানাফি হয়ে গেলাম। আবার রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছে, তালাক দিতে তো আর বাঙালি কম দেয় না, পারলে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি দিয়ে দেয়। তো ধরেন তিনটাই তালাক দিল, এখন তিন তালাক দিলে হানাফি মাযহাব কেন, চাইরো মাযহাবের ফতোয়া অনুসারে তিন তালাক দিলে কয়টা হয়? তিনটাই হয়, আলাদা দিলেও তিনটা, এক মজলিসে দিলেও তিনটা। তখন চিন্তা করে থাক, এই মাসালা ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল সবাই একটু সাইডে রাখি, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্তকেও এক পাশে রাখি, আপাতত ইমাম ইবনু তাইমিয়া হলেই চলবে, আমরা এই ক্ষেত্রে ওনার ব্যক্তিগত ফতোয়াটা অনুসরণ করি। তো বিয়ার সময় এক আদর্শ চেঞ্জ, ইসের সময় আরেক আদর্শ চেঞ্জ। কক্সবাজার গেলে অনেকে আদর্শ পাল্টায়, কেন? কাঁকড়া খাবে, কাঁকড়া। কক্সবাজার গেলে কাঁকড়া পাওয়া যায় না, বলে হুজুর আপাতত আমি এই ক্ষেত্রে হানাফি মাযহাবের বাইরে গেলাম আর কি, বাকি সবই তো চলে। তো হানাফি মাযহাব মানলে তো আর মাছ ছাড়া কিছু খাওয়া যায় না, কাঁকড়াটা তো একবার খাওয়ার শখ জাগে, তো মনে করেন এই লাইনে আমি আপাতত অন্য কিছু হয়ে গেলাম। এইরকম সুবিধাবাদ জিন্দাবাদ তো বাংলাদেশে ভালোই চলে, 5 বছর এই দল তো 5 বছর আরেক দল। কে মজার একটা কথা বলি, যদিও কারো কারো লাগবে কলিজায়, হক কথা লাগতেই পারে, ব্যাপার না, হক কথা লাগতেই পারে, ব্যাপার না, এটার দায় যিনি কথা বলছেন তার না, এটার দায় আপনার ভেতরের রোগের। ভেতরে রোগ থাকলে লাগতেই পারে। যার ভেতরে জ্বর আছে মিঠা খাবারও তিতা লাগে না, যার চোখ টেরা একটা জিনিসেরও দুইটা দেখে না, কত রকম ঝামেলাই তো হয়। তো এগুলো তো আসলে জিনিসের দুর্বলতা না, চামচিকা সূর্যের আলো দেখে না, আল্লাহর কসম এটা সূর্যের কোনো দুর্বলতা না, এটা ওর চোখের সমস্যা, ওর চোখের দুর্বলতা। তো এখন কারো যদি হক কথায় দিলে কষ্ট লাগে, এটা কথা যিনি বলেছেন তার দোষ না, তোর দিলের দোষ। দিলে মুনাফিকি থাকলে লাগবে, এটাই বরং স্বাভাবিকই বটে। তো এখন প্রতিটা ক্ষেত্রেই এর হাজারো নজির আমাদের দেশের মধ্যে বিদ্যমান আছে। আমরা ভালো হলে সব ভালো হয়ে যেত। তো যেটা বলতে চাচ্ছিলাম, কষ্ট পাবেন, সেটা হলো কোরআনে আছে স্পষ্টভাবে, কোরআনের আয়াত এবং অনুবাদও স্পষ্ট, ভিন্ন কোনো ব্যাখ্যারও সুযোগ নেই। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমার বান্দাদেরকে যদি পৃথিবীতে শাসন ক্ষমতা দেই, মানে ওরা যদি সরকার হয়, ওদের এক নম্বর দায়িত্ব কি? আল্লাহ পরপর চারটা দায়িত্বের কথা বলেছেন। এক নম্বর দায়িত্বে আল্লাহ বলেছেন আকামুস সালাহ, মানে কি? পদ্মা সেতু বানাবে এটা না, মেট্রো রেল বানাবে এটা না, সিলেটের রোডটারে একটু এক্সপ্রেসওয়ে বানায় দিবে 8 লেন এটা না, এগুলো এক নম্বর দায়িত্ব না। এক নম্বর দায়িত্বই আকামুস সালাহ। অনুবাদ না করলে অনেকে বুঝে ফেলার কথা, সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে, খালি একা পড়বে না, একা পড়বে না, গোটা জাতিরা নামাজি বানাবে। আর গোটা জাতি শুধু ওয়াজ করলেই নামাজি হবে এমন না, কারণ নবী বলেছেন বাচ্চার বয়স 7 হলে নামাজের আদেশ দিবা, 10 হলে খালি আদেশ না, খালি আদেশ না, অদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন, 10 হলে মাঝে মাঝে একটু সাইজ করবা। হ্যাঁ, এটা আবার রামধোলাই না, এমন দিলেন যে বাচ্চার জিন্দেগি খতম হয়ে গেল, এটা না, হালকা শাসন, হালকা শাসন। তো যেই বাচ্চার উপর নামাজ ফরজই না, 10 বছরে বালেগ হয়েছিলেন আপনারা? আমার সামনে যারা বসে আছেন 10 বছরে বালেগ হয়েছিলেন? বলবেন হুজুর শরমের কথা জিজ্ঞেস করলেও তো শরম লাগে। 10 বছরে বালেগ হয় নাকি? 12 থেকে 15 স্বাভাবিক বালেগ প্রাপ্তবয়স্ক হওয়ার বয়স 12 থেকে 15। তো 10 বছরের বাচ্চার উপর তো নামাজ ফরজই না। তারপরও নবী তারে পিটাতে বললেন কেন? যেদিন ফরজ হবে সেদিন থেকে এক ওয়াক্ত যাতে ছুটবে এটা কল্পনায়ও আসে না, আগ থেকে অভ্যাস, আগ থেকেই। কারণ শুরু করার পরে অভ্যাস করতে গেলেও তো সময় লাগবে। তো আল্লাহই বললেন সরকারের এক নম্বর দায়িত্ব শুধু নামাজ নিজে পড়বে না, নামাজ কায়েম করবে। তো নামাজ কায়েম করতে গিয়ে শুধু সরকার ওয়াজ করলেই হবে? যে সরকারের দায়িত্ব বলে দায়িত্ব বাদ, প্রতিদিন মাহফিলে যেতে হবে, শুধু এটা করলে হবে না, বরঞ্চ আল্লাহ তারে পাওয়ার দিয়েছেন, পাওয়ার কাজে লাগাতে হবে। ইমানের তিন স্তর তো সবাই জানেন, যার হাত আছে মানে পাওয়ার আছে, সে শুধু মুখ লাগালে হবে না, হাতও লাগাতে হবে, পাওয়ারও লাগাতে হবে। যার পাওয়ার নাই সে মুখ লাগাবে, যেমন ওলামায়ে কেরাম এখন মুখ লাগাচ্ছেন, কিন্তু এই ওলামাদেরকে আল্লাহ যদি জামানের ইউসুফ বানায় দেন, আল্লাহ যদি সে সুযোগ করে দেন, তখন কিন্তু শুধু মুখ লাগাবে না, হাতও লাগাবে। তখন বলবে না বেশ্যাখানা প্রতিষ্ঠা করা হারাম, মদের বারের লাইসেন্স দেওয়া হারাম, সুদি ব্যবস্থা হারাম, অশ্লীলতা হারাম। আরে মোল্লাদের যে ক্ষমতায় দিতে দিতে চায় না, এমনি এমনি না রে ভাই, এমনি এমনি না, ধান্দা তো থাকবে না, ধান্দায় বাড়া ভাতে ছাই পড়ুক এটা চায় কয়জনে? এজন্য ওরাও ভালো করে জানে এই দেশে যদি মোল্লারা ক্ষমতায় চলে যায় তখন আর এটা দিল্লি হবে না, ওয়াশিংটন হবে না, মস্কো হবে না, বেইজিং হবে না, ওই 1500 বছর আগের মতো এক টুকরা সোনার মদিনায় পরিণত হবে। তো অন্ধকার চায় না, আলো আসুক, কারণ আলো আসলে অন্ধকার টিকতে পারে না। ভাইরাস চায় না, ডিভাইস অ্যান্টিভাইরাস ঢুকুক, অ্যান্টিভাইরাস ঢুকলে ভাইরাস ঢোকার সুযোগ পায় না। এজন্য অন্ধকারের পক্ষের লোকেরা কখনোই চায় না ওলামায়ে কেরাম নেতৃত্বে আসুক। এজন্য তারা অফারও দেয়, মাদ্রাসায় থাকেন কি লাগে দিচ্ছি, মসজিদে থাকেন টাইলস লাগুক এসি লাগুক ব্যবস্থা করছি, কিন্তু এর বাইরে আইসেন না, এর বাইরে আইসেন না, না হলে কিন্তু জেলে ঢোকাতেও আর চিন্তা দ্বিতীয়বার করব না।
এজন্যই যারা এগিয়ে যেতে চায় তাদেরকেই জুলুমের শিকার হতে হয়। বসে থাকলে আর কতটুকুই বা ঝামেলা পোহাতে হয়। যে যেই গতিতে আগাতে চায় তারে সেই গতিতে পেছানোর জন্য ওরা উঠে পড়ে লেগে যায়। তাহলে সরকারের এক নম্বর দায়িত্ব কি বলেন না? নামাজ কায়েম করা না? তাহলে দরকার ছিল না? ধরেন আমি সরকার হতে চাই, আমি বলবো ভাইয়েরা আপনাদেরকে নির্বাচনের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমাকে ভোট দিয়ে নির্বাচন করেন আমি কি করব জানেন? আমি নামাজ কায়েম করব। যেটা যেটা পড়বেন না একদম কান ধইরা মসজিদে আইনা হইল নামাজ পড়ায় ছাড়বো। নামাজের সময় কোনো দোকান খোলা থাকতে দেব না, নামাজের সময় ভণ্ডামি করবেন এই সুযোগ মেনে নেব না, এমনকি ফজরের সময়ও জাগানোর ব্যবস্থা করে দিব, না আসলে পুলিশ পাঠায় দিব, পুলিশ গিয়া রিসিভ করে একদম কাশিমপুরে চালান করে দিবে। হয়তো নামাজ ধরবেন, না হলে বাকি জীবন সেখানেই মাগনা ডাইল ভাতের মেহমানদারি করা হবে। তাও তো এটা হানাফি মাযহাব আর কি, হানাফি মাযহাব। আর সালাফি মাযহাব তো বড় জটিল রে ভাই এক্ষেত্রে। ইমাম আহমদের ফতোয়াও এটা, ইবনু তাইমিয়ার ফতোয়াও এটা, বাংলাদেশের আহলে হাদিসের ফতোয়াও এটা। সেইটা কি, যারা নামাজ ইচ্ছাকৃত ছাড়বে ওইগুলো আর দুনিয়ায় থেকে কি করবে ভাই রে ভাই, জাগা তো দুনিয়ার বাইরে, ওদেরকে মৃত্যুদণ্ড দিয়ে আল্লাহর কাছে পাঠিয়ে দেওয়া হবে, ডাইরেক্ট মৃত্যুদণ্ড। যারা নামাজ ত্যাগকারী ইচ্ছাকৃত ডাইরেক্ট মৃত্যুদণ্ড, কারণ ওদের মতে তারা মুরতাদ বলে পরিণত হবে। আমার ধারণা আর কি, গায়েব বলছি না, আমার ধারণা আগামীতে যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থাও কায়েম হয় না, আমাদের সালাফি ভাইয়েরাও বলবে থাক, এত বাড়াবাড়ি আর উগ্রতার দরকার কি, আমরা সবাই মিলাঝিলা চলি, এই একটা মাসালায় চলেন সবাই ইমাম আবু হানিফার মতের উপরে আমল করি। কারণ ইমাম আবু হানিফার মতটা একটু সোজা আছে, জেলে গেলে কি সমস্যা, আজকে গেলে 2 দিন পর মুসলেকা নিয়ে ছোটা যাবে, কিন্তু একদম দুনিয়ার বাইরে পাঠায়া দিলে আর তো থুক্কু মুক্কু বইলাও লাভ হবে না, একদম ওইখানে গিয়ে পড়ে থাকতে হবে। থাক, এই একটা মাসালায় আমরা এটা করি। করে অনেক সময় এমন হয়, ও বিয়া করার সময় পালায় গিয়া বিয়া করে, তখন আর সালাফি মত নেয় না, কারণ পালায় গিয়া বিয়া করলে সালাফি মত অনুসারে বিয়া হবে না, মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া, মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া কুমারী মেয়ের বিয়ে হবেই না। তখন বলে থাক, বিয়া করার সময় হানাফি হয়ে গেলাম। আবার রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছে, তালাক দিতে তো আর বাঙালি কম দেয় না, পারলে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি দিয়ে দেয়। তো ধরেন তিনটাই তালাক দিল, এখন তিন তালাক দিলে হানাফি মাযহাব কেন, চাইরো মাযহাবের ফতোয়া অনুসারে তিন তালাক দিলে কয়টা হয়? তিনটাই হয়, আলাদা দিলেও তিনটা, এক মজলিসে দিলেও তিনটা। তখন চিন্তা করে থাক, এই মাসালা ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল সবাইরে একটু সাইডে রাখি, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্তকেও এক পাশে রাখি, আপাতত ইমাম ইবনু তাইমিয়া হলেই চলবে, আমরা এই ক্ষেত্রে ওনার ব্যক্তিগত ফতোয়াটা অনুসরণ করি। তো বিয়ার সময় এক আদর্শ চেঞ্জ, ইসের সময় আরেক আদর্শ চেঞ্জ। কক্সবাজার গেলে অনেকে আদর্শ পাল্টায়, কেন? কাঁকড়া খাবে, কাঁকড়া। কক্সবাজার গেলে কাঁকড়া পাওয়া যায় না, বলে হুজুর আপাতত আমি এই ক্ষেত্রে হানাফি মাযহাবের বাইরে গেলাম আর কি, বাকি সবই তো চলে। তো হানাফি মাযহাব মানলে তো আর মাছ ছাড়া কিছু খাওয়া যায় না, কাঁকড়াটা তো একবার খাওয়ার শখ জাগে, তো মনে করেন এই লাইনে আমি আপাতত অন্য কিছু হয়ে গেলাম। এইরকম সুবিধাবাদ জিন্দাবাদ তো বাংলাদেশে ভালোই চলে। 5 বছর এই দল তো 5 বছর আরেক দল।
এখনই তো অনেকে দল পাল্টাতে শুরু করেছে, কেউ কেউ দল পাল্টিয়ে নেতাও হয়ে গিয়েছে, কেউ কেউ নেতা হয়ে শেষ না, নির্বাচনও আরেক দলের পক্ষে বাহ সুন্দরভাবে নেমে গিয়েছে। তো সব সম্ভবের দেশই তো আমার বাংলাদেশ, আল্লাহ তাআলা এই দেশে আরও নেখায়াত দান করুক। তো এখন আমি যদি বলি যে আমারে ভোট দিলে ক্ষমতায় আসলে নামাজ কায়েম করবই করব, পুলিশ লাগাইয়া হলেও সবাই নামাজি বানা ছাড়বো, যারা পড়বে না ওদের জন্য ওই 10 বছরের বাচ্চারা যেমন পিটায় নিজের ঘরে, তোমরাও আমাদের জন্য বাচ্চার মতো, তোমাদেরকেও মাঝে মাঝে পিটানো হবে নামাজ না পড়লে। ভোট বাড়বে না কমবে? বলেন না। আপনারা হুজুর মানুষরা যারা আছেন, হুজুর মানে মাদ্রাসায় পড়ুয়া হুজুর না, এমনি মাথায় টুপি দিয়ে অথবা মুখে দাড়ি নিয়ে বসেছেন, আপনারাই বলেন না, আমি যদি এমন প্রতিশ্রুতি দেই প্রতিটা এলাকায় গণসংযোগে গিয়ে গিয়ে, আমার ভোট বাড়বে না কমবে? এই জন্য ইসলামী দলের প্রার্থীরাও অন্যান্য লোভগুলো কেন দেখাতে হয়, এ কথাটা কেন আড়ালে রাখতে হয়? তাদের কি আয়াতের উপর ইমান নাই? অবশ্যই আছে। তারা কি এই নীতিতে বিশ্বাসী না? অবশ্যই বিশ্বাসী। বলে না কেন? বলে না কেন? বলে না এ কারণে এই জাতির ভেতরে এখনো অনেক বড় বড় রোগ রয়ে গেছে, রোগ, যার কারণে ওই রোগের চিকিৎসা করার আগ পর্যন্ত ডোজ বেশি হয়ে গেলে অনেক সময় জানেই মরে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এটাই তো বাস্তবতা, তাই না? আল্লাহ আমাদেরকে এগুলো থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করুন।